Hello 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 hello, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। কেমন আছেন সবাই? আসলে ছোট্ট করে একটা পরিচয় দেই। আজকে আমার এখানে আসা মহসিন আঙ্কেলের জন্য একমাত্র। তার কারণটা হচ্ছে যে উনি অত্যন্ত আমাকে স্নেহ করে, এই জন্য আমাকে বারবারই ডাকে। আমি সামনের বছরেও মনে হয় এই স্কুলে আসছিলাম, আরও একবার প্রোগ্রাম করে গেছি। আমি অপরিচিত কেউ না, পরিচিতই, ঠিক আছে? তো প্রথমেই আমাকে বলা হয়েছে যে আসলে আমাদের অনুরোধের কিছু গান গাইবেন, তারপর আপনাদের পছন্দের সব ধরনেরই গান হবে, শুধু একটু ধৈর্যের প্রয়োজন, ঠিক আছে? কি আছি সবাই নাকি? আচ্ছা, সবার একটা চিৎকার হলে কেমন হয়? পিছন থেকে, পিছন থেকে সবার। পিছনে কি আমার দর্শক নাই? আমি তো দেখতে পাচ্ছি না। প্লিজ একটু। আচ্ছা, আমরা একটা করো স্বর জোরে চিৎকার দিয়ে দেই পিছন থেকে সবাই। আমার তো মনে হচ্ছে না যে এখানে ছেলে পেলেরা আছে। ছেলেরা কি চিল্লাইতে পারি না আমরা? বাবা অসাধারণ, এরকম মাঝে মাঝে দিলেই হবে, ঠিক আছে? আমরা নিজ স্থান থেকে আনন্দ করব, ঠিক আছে? তো শুরুতেই আপনাদের পছন্দেরই একটা গান দিয়ে শুরু করছি। সবাই আছি তো নাকি? Thank you. শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটিল, রাইতে শালুক ফুটে। ওরে যার সাথে যারে ভালোবাসা, প্রেমে ব্যর্থ হয়েছেন কজন? তাদের হাতগুলো একটু পিছন থেকে সবার একসাথে, সবাই একটু হাতগুলো তুলি এখান থেকে, এখান থেকে সবাই একসাথে, সবাই একটা দাবার পালা করি, সবাই একসাথে। ওরে যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটিল। তাহলে একটু গাই, ঠিক ওরে বকুল ফুল সোনা দিয়া, এই তো, ওরে বকুল ফুল বকুল ফুল, আমার থেকে অনেক সুন্দর গাইতেছেন কিন্তু। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটিল, রাইতে শালুক ফুটিল। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সে তো শালুক এলো।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
আমরা একটু হাততালি দিব। অনেক সুন্দর।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
পিছনের সবাই একটু হাতগুলো তুলে, মাঝখানে সবাই একসাথে।
আচ্ছা, আমার কিন্তু গানটা রিকোয়েস্টে আসছিল এই পাশের ভাইয়াদের, কি ঠিক বলছি? তাহলে আমরা কেন গাচ্ছি না ভাই? একটু গাইবো তো নাকি?
বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
বকুল ফুল বকুল ফুল
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে, শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সে তো মজা লুটে।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
বকুল ফুল বকুল ফুল
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
বকুল ফুল বকুল
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
বকুল ফুল বকুল ফুল
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? কি চলবে তো? সবাই রেডি থাকেন, এখন কিন্তু যাচ্ছি নাচা উড়াধুরা গান হবে কিন্তু, সবাই রেডি থাকেন।